নির্বাচনের আগে যে ব্লক সভাপতিকে বারবার আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলাম এবার পদত্যাগ করতে চেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শতাব্দী রায়কে চিঠি পাঠালেন। অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ নুরুল ইসলাম। সেই দাপুটে নেতা নুরুলের হঠাৎ ব্লক সভাপতি ছেড়ে দিতে চাওয়া নিয়ে শোরগোল পড়ে গিয়েছে বীরভূমের রাজনৈতিক মহলে। যদিও নুরুলের দাবি, পরবর্তী প্রজন্মকে দায়িত্ব ছেড়ে দিতে হয়, তিনি তাদের মেন্টর হয়ে থাকতে চান। এ বিষয়ে সিউড়ি দু নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলাম কি বলেছেন শুনুন।
পরবর্তী পরিকল্পনা আমি আমার দলের নেতৃত্বের কাছে আমি লিখে পাঠিয়েছি, স্টেট লেভেলে লিখেছি, আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায়কেও আমি লিখেছি এবং বলেছি যে আমাকে একটা যেন একটা, যেহেতু দল তৃণমূল কংগ্রেস দল একটা সিস্টেমের মধ্যে চলে, এটা হ্যাপাজার্ডলি কোনো কাজ হয় না, সেজন্য আমি অনুমতি চেয়েছি। সে অনুমতিটা কি, যে একুশে জুলাই আমাদের একটা অনেক বড় একটা কর্মসূচি তো প্রতি বছর হয়, একুশে জুলাইয়ের কর্মসূচি শেষ করার পরে আমাকে এই ব্লকে বুথ লেভেলের সমস্ত নেতৃবৃন্দদের ডেকে একটা বর্ধিত সভা ডাকার অনুমতি চেয়েছি এবং সেই সভাতে আমি সবার সামনে বলবো যে আমি সঙ্গে আছি, কিন্তু আমি এই পদটায় থাকছি না, কেন আমি দীর্ঘদিন আমার থাকা হয়েছে, আমার আমি মনে করি আমার উচিত হবে না আর এই জায়গায় থাকা। তো সেটা আমি বলবো এবং এটাও বলবো যে আমরা সেখান থেকেই এই সমস্ত বুথ লেভেলের ওয়ার্কার যারা আছে তাদেরকে নিয়ে আসবো, অঞ্চল কমিটি আছে, ব্লক কমিটি আছে, সবাইকে নিয়ে মিটিং ডেকে আমরা সিদ্ধান্ত নেব নতুনদের মধ্যে থেকে কাকে এখানে আমরা মনোনীত করতে পারি এবং আমরা দলকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের এটা অনুমোদন দেবেন এবং এটা বলবো যে আমি আছি, থাকবো, দল যদি মনে করে আমাকে যে কোনো দায়িত্ব দেবে আমি পালন করব, যা দায়িত্ব দেবে, যেটা বলবে যে তুমি এইটা করো এবার থেকে, তা আমি তাই করব, কেন আমি দলের অনুগত। আমি একটা কথা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সবাই বলতে পারবে কি না জানি না, কিন্তু আমার কথার সঙ্গে মিলে যাবে কাজের, সেটার জন্য আমি বলছি। সেটা হচ্ছে যে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমি রাজনীতিতে খুব ভালো জায়গায় এসেছি, বড় জায়গায় এসেছি, আমি দলের প্রতি কৃতজ্ঞ, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। আমি তো মনে করি যে জীবনে যতদিন বেঁচে থাকবো আমি, আমার মৃত্যুর আগে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছাড়া দ্বিতীয় কোনো ভাবনা আমার মাথায় কাজ করবে না এবং তৃণমূল কংগ্রেসের জন্য আমি নিজেকে সঁপে দিয়েছি। দল আমাকে যা নির্দেশ দেবে, যে কাজ করতে বলবে আমি তাই করব।
একদম।
পাশাপাশি ভারতীয় জনতা পার্টি বীরভূমের সাংগঠনিক জেলার সহসভাপতি দীপক দাস কি বলতে চেয়েছেন শুনব।
ইসলাম পদত্যাগ করলো না করলো এটা তৃণমূল দলের ব্যাপার, উনি আমাদের কোনো মাথা ব্যথা নেই। তবে নুরুল ইসলাম পদত্যাগ করুন আর যাই করুন, উনি কিন্তু বাঁচবেন না। উনি একমাত্র পরিত্রাণ পেতে পারেন যদি দেহত্যাগ করেন। কারণ আপনারা সবাই জানেন যে অনুব্রত মণ্ডলের যে কেস, সেখানে যে কোঅপারেটিভ ব্যাংক, যে ব্যাংকের চেয়ারম্যান ছিলেন উনি, সেখানে শতাধিক ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয়েছিল উইদাউট আইডেন্টিফিকেশন, এবং ম্যানেজার, সেই ব্যাংকের নির্দিষ্ট ম্যানেজার সিবিআইয়ের কাছে সেটা কনফেস করে এসেছিল। ওই জন্য সেই তদন্ত কিন্তু এখন শেষের মুখে, এবং সেই তদন্তর জানি না ওনার কাছে কোনো করসপন্ডেন্স হয়েছে কিনা। একটা, সেই তদন্ত থেকে উনি বাঁচতে চাইছেন, আর দুই, উনি যাই বলুন আমাদের পার্টির দৃষ্টিভঙ্গিতে উনি একদিন জেহাদি ছাড়া কেউ নয়। ওনাকে আমরা রাজনৈতিক দলের নেতা বলে ভাবি না, উনি একজন জেহাদি, একদম প্রমিনেন্ট জেহাদি, বারবার একটা কথা আবার উল্লেখ করছি, এবং ওনার পরিত্রাণ কোথা গেলেও হবে না।
সভা থেকে শুভেন্দু অধিকারী একবার এই কথাগুলি বলে গেছিলেন।
দেখুন, শুভেন্দুদা আমাদের রাজ্যের বড় লিডার, সর্বোচ্চ লিডার, তিনি বলেছিলেন, তার দৃষ্টিভঙ্গি ছিল, তার কাছে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বলেছিলেন। তার তথ্যের হয়তো কিছুটা আমরা জানি, সেখান থেকে আপনাদেরকে কিছুটা বললাম, কিন্তু আমাদের মূলত তিনি যেমন দুর্নীতিগ্রস্ত, এবং তাকে আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে ভাবি না, কারণ তিনি নির্বাচনে তার নির্বাচন করতেও দেয়নি, তিনি নির্বাচিতও নন, তিনি গায়ের জোরে জেতা একজন ব্যক্তি ছাড়া কিছু নয়। আমাদের কাছে বক্তব্য, আমাদের যেটা বক্তব্য মূল যার তার যে কাজকর্ম, তিনি একদম জেহাদি কাজকর্মে দারুণভাবে যুক্ত, এবং সেখান থেকে তার বাঁচার কোনো রিস্তা নাই, কোনো দিন চলবে না। চারিদিকে দেখছেন না, শাহজাহান, আলাদিন, জালাদিন, জামাল, কামাল, আব্বাস, এই যে চারিদিকে নাম শুনছেন জেহাদিদের কার্যকলাপ। পশ্চিমবাংলা তো এখন জঙ্গিদের ঘাঁটি, জেহাদিদের ঘাঁটি, তো উনি তার একজন অংশীদার, এর বাইরে কেউ নয়। উনি মনে করেন ব্লক টু, যেটা সিউড়ি ব্লক টু, সেটাকে একটা বাংলাদেশ গড়ার চক্রান্ত, এবং তিনি ওতপ্রোতভাবে জড়িত। বুঝতে পারবেন, বুঝতে পারবেন, সময় আসুক, বুঝতে পারবেন।
নাম একটু কথা বলুন।
আমার নাম Dipak Das, vice president, Birbhum B J P.
তবে নুরুল সাহেবের পদ ছেড়ে দেওয়া নিয়ে যে রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে তার শেষ কোথায় জানা নেই কারো। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লক ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.